প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি মালদ্বীপের সৌন্দর্য। যে সিনগুলো দেখতেছেন মনোযোগ দিয়ে দেখেন। অবশ্যই আপনারা মালদ্বীপ ছোট্ট একটা দ্বীপ, এখানে সব কিছু উপভোগ করতে পারবেন। এখানে রাত্রে সিনটা দেখানো হচ্ছে, অনেক সৌন্দর্য রাত্রে, যেই ফেজ 3 বলে এখানে ফেজ 3। এখন চলে আসলাম আমি দিনের বেলায়। আমি চলতেছি চলতেছি, আমার সামনে দিয়ে হয়তো কিছু গেস্ট আছে, ফরেনার আছে, তারাও চলতেছে। হাঁটতে হাঁটতে আমি আমার ডিউটি শেষ করে যাইতেছি। আমার একটি দোকানে কিছু মাল কেনা দরকার, কিছু সাবান কেনা দরকার। পথে দেখা হয়ে গেল কিছু মানুষদেরকে। দেখতে দেখতে আমিও চলতেছি। কত সুন্দর মালদ্বীপ, এই যে এটা বাংলাদেশ ট্রাভেলসি, এখান থেকে বাংলাদেশের টিকিট কাটানো যায়। অনেক সুন্দর। আপনি যদি মালদ্বীপটা উপভোগ করতে চান, অবশ্যই সুন্দর এই গেরায় মালদ্বীপে আসতে পারবেন। মালদ্বীপের সৌন্দর্য মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো, যদি আপনি অবশ্যই ভালোবাসেন তাহলে আপনি মালদ্বীপে আসতে পারেন। আমি মনে করি মালদ্বীপে ঘোরার জন্য বেশি টাকা পয়সা কিছু প্রয়োজন হয় না। দেখেন এই যে আমার সামনে দিয়ে কিছু মানুষ হাঁটতেছে, আমিও চলতেছি ধীরে ধীরে। কারণ মানুষের সাথে যদি আপনি চলাফেরা করেন, মালদ্বীপে যদি ঘুরতে ভালোবাসেন বা মনকে যদি সান্ত্বনা দিতে চান, অবশ্যই আপনি ঘুরতে ভালোবাসেন। হঠাৎ করে দেখতে দেখতে একটি বিড়াল সামনে চলে আসলো। দেখেন বিড়ালটাকে রেখে আমি চলে যাচ্ছি আবার আমার গন্তব্যে। আপনাদেরকে যে দেখাইতেছি মালদ্বীপের এত সৌন্দর্য, দেখেন কয় কত পরিষ্কার পরিষ্কার। আমরা দেখতে দেখতে আমার দোকানের ভিতরে চলে আসলাম। আমি হঠাৎ করে আমার কিছু মাল কেনা দরকার, আমি চলে আসলাম আমার দোকানের জন্য। এখন আপনাদেরকে যেটা দেখাইছি যে মাঝখানে যে আমি যাইতেছি, যে একজন স্কুল ছাত্র এবং ছাত্রী বসে বসে স্কুল শেষ করে মানে প্রেম প্রীতির আলাপ নিয়ে বসছে। চলতে চলতে অনেক কিছু দেখানো যায়, অনেক কিছু বসানো যায়। আবার সে মনে করেন চলে গেল, আমিও চলতেছি। আমিও চলতে চলতে হাঁটতেছি আর সৌন্দর্য মনোমুগ্ধ করে মালদ্বীপে ঘেরা দেখতেছি। আমি দীর্ঘ 8 বছর যাবত এই মালদ্বীপে এসেছি। কত সুন্দর, এই যে একজন মালদ্বীপের মহিলা কত ভদ্র, দেখেন বোরকা পরে হিজাব পরে সব সময় হাঁটে। পরিবেশটা অন্যরকম। আপনি যদি পরিবেশের চিন্তা করেন, মালদ্বীপে অনেক সুন্দর পরিবেশ। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কিন্তু খারাপ কাজ যাই করুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান দিলে মসজিদে যায় মালদ্বীপের পুরুষ মানুষরা। এবং সবার নীতি ভালো, নীতি ভালো রেখে কাজকাম করে এবং পায়ে পরিষ্কার। দেখেন আমি চলতে চলতে সামনে কিছু মানুষজন আছে, হয়তো আমাদের বাংলাদেশি নতুন মানুষ আছে সামনে। এই যে মানুষগুলোকে দেখতেছেন, আমার মনে হয় এরা বাংলাদেশি। তাদের সামনে গেলাম, হাঁটতে হাঁটতে গেলাম, পাশ দিয়ে চলে গেলাম। হ্যাঁ, বাংলাদেশি মানুষ, ওনাদের হয়তো নতুন আসছে, আসার কারণে উনি চলতেছে। এই যে সুন্দর একটা পরিবার এবং তার বেবিকে নিয়ে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, কারণ সেই স্কুল থেকে চলে আসছে। মালদ্বীপে উপভোগ করতে হলে আপনি মালদ্বীপে আসতে হবে, তাহলে মালদ্বীপ বুঝতে হবে। মালদ্বীপে যদি আপনি না আসেন তাহলে মালদ্বীপের অনুভূতি বুঝতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।